এই বন্ধু আমরা যাচ্ছি ওই বাদার দিকে, যেই বাদায় অনেক মাছ কাঁকড়া আছে নাকি আমরা প্রায় দেখে থাকি। তা আজকে এই দিনের বেলা আমরা দেখে রাখবো, আর রাত্রিবেলা যাব মাছ কাঁকড়া ধরতে। তা চলুন বন্ধুরা, যাওয়া যাক। চলে এসেছি। যাওয়ার আগে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে যাব বাদার দিকে। এই সেই দোকান। বন্ধুরা এসছে আমাদেরকে দেখার জন্য। এই বন্ধুরা আমাদের সাথে এসছে, কি করা যায় দেখি।
এই যে এইটা হচ্ছে আমার সেকেন্ড বন্ধু।
আমরা নিলাম এই দোকানে।
পুরো ভালো করে নিতে পুরো দিতে হবে।
এই বন্ধুরা আমরা অবশেষে চলে এসেছি প্রায় বাদার কাছাকাছি। এই ঢালাই রাস্তার শেষের পথে, এই শেষ হয়ে মাটির রাস্তা শুরু। কিছু কিছু জায়গায় কাদা আছে, তাও আমাদের বাঁচিয়ে যেতে হবে, কারণ আমরা এই দিনের বেলা দেখতে যাচ্ছি মাছ কাঁকড়া কোথায় আছে, আর রাত্রিবেলা আমরা সেখানে যাব।
এই পা দিল।
এই বন্ধুটা আগে চলে গেল। প্রচণ্ড স্লিপও আছে এই রাস্তায়, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, গরু আছে ওখানে ঘাস খাচ্ছে। এই বাদায় প্রচণ্ড জল জমেছে, এই জমিটা মনে হচ্ছে ভালোই মাছ কাঁকড়া আছে। আচ্ছা দেখে নিলাম, রাত্রিবেলা এসে দেখা হবে একবার। বন্ধুরা আমরা চলে এসেছি আর একটু কাছাকাছি সন্নিকটে। প্রচণ্ড স্লিপ রাস্তা, সাবধানে যেতে হবে। ই বাবা যা, আমার বন্ধুটা স্লিপ খেয়ে পড়ে গেল। সাবধানে চলো বন্ধুরা। আরও যত কাছাকাছি আছে তত আরও রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। এই চলে এসেছি, খুব বাঁচিয়ে বাঁচিয়ে যেতে হবে, সরু ইট পাতা আছে। বাবা, এই রাস্তা খুবই খতরনাক রাস্তা, পুরো চারিদিকে কাদা। কারণ এইখানে মাছ কাঁকড়া যেখানে থাকে সেখানে একটুখানি অসুবিধা হয়। পুরো রাস্তাটাই কাদা। এটা আমরা পাঁচিলের ওপর দিয়েই যাচ্ছি। আবার এই রাস্তার সামনে এসেই একটা মন্দির দেখতে পাই আমরা, এটা বনবিবি মায়ের থান, খুবই পুরনো মন্দির এইটা। শেষে আমরা চলে এসেছি সেই ফাঁকা বাদায়, যেখানে অনেক মাছ এবং কাঁকড়া থাকে। এই বাদাটায় মনে হচ্ছে ভালোই মাছ পাওয়া যাবে, একবার নেমে দেখা হবে। কিন্তু এখন দেখলে ওরা ঘাই পেয়ে যাবে আর রাত্রিবেলা পাওয়া যাবে না। তা আমরা রাত্রিবেলায় নামবো। এখানে অনেক গরুর বাচ্চা আছে এবং বড় বড় গাছ আছে, তাল গাছ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তাল গাছে অনেক তালও হয়ে আছে। শেষে বন্ধুরা আমরা চলে এসেছি এই বড় ঝিলের মধ্যে। আমরা এই রাত্রিবেলা এই ঝিলের মধ্যে নামবো এবং মাছ ধরবো, কাঁকড়া ধরবো। এবং কি করে ধরা হবে মাছ কাঁকড়া সেটা দেখতে গেলে তোমাদের নেক্সট ভিডিওতে অপেক্ষা করতে হবে।